এখন অনেক বাতিল ফিরকা দেখবেন সুন্নি আলেমদেরকে আঘাত করবে। আপনি সুন্নি, জামিয়ায় পড়ালেখা করেছেন, হ্যাঁ, আশেকে রসুল, মিলাদুন্নবী করেন, আপনি ওলি মানেন, এনাফ। এবার আপনাকে মারবে, আপনাকে মিথ্যা অপবাদ দিবে, আপনাকে হাজতে দিবে, আপনার শিরচ্ছেদ করবে, আপনাকে মেরে ফেলবে, কারণ আপনি হুসাইনি। এজিদি যখন আপনাকে পাবে, ছাড়বে না। সেজন্য কি আপনি বসে থাকতে পারবেন ঘরের মধ্যে? না। হুসাইনি মুসলমান তার শির দিতে প্রস্তুত, হুসাইনি মুসলমান তার জীবন দিতে প্রস্তুত। বাতিলের সামনে সে কখনো মাথা নত করবে না। জীবনটাও দিলে রসুলের জন্য দিবে, জীবন দিলে আল্লাহর দ্বীনের জন্য দিবে, জীবন দিলে ইমামে হুসাইনের পথে দিবে, জীবন দিলে কারবালার শিক্ষা থেকে দিবে। সমস্ত মুসলমান ঐক্যবদ্ধ হয়ে নেমে যেতে হবে ময়দানের মধ্যে শির দেওয়ার জন্য, ইসলামকে জিন্দা করার জন্য। উচ্চ আওয়াজে বলুন ইনশাআল্লাহ।